আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব চাল কুমড়ার মুরব্বা। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চাল কুমড়ার মুরব্বাগুলো তৈরি করলাম। চাল কুমড়ার মুরব্বা তৈরি করার জন্য প্রথমে এখানে চাল কুমড়া ভালো করে কেটে নিছি। এখন আমি এখান থেকে একটা চাল কুমড়োর টুকরো নিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কেচে নেব। কাঁটা চামচটা যদি একটু মোটা হয় তাহলে কিন্তু কেচার সময় এই চাল কুমড়োগুলো ফেটে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন হয়তো খেজুর কাটা আর না হয় একটা চিকন কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে চারপাশ দিয়েও এইভাবে কেচে দেবেন। এভাবে আমি সবগুলো চাল কুমড়ো কেচে নিছি। আর কীরকম ছিদ্র ছিদ্র হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন এই চাল কুমড়োর টুকরোগুলো চুনের পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। চাল কুমড়োগুলো এইভাবে দিয়ে 5-7 ঘন্টা রেখে দেব। 5 থেকে 7 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আমি এখান থেকে সবগুলো চাল কুমড়ো উঠিয়ে নিব। চাল কুমড়োগুলো উঠিয়ে 4 থেকে 5 বার সাদা পানি দিয়ে খুব ভালো করে নিংড়ে নিংড়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চুনের পানিটা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। সবগুলো চাল কুমড়োর টুকরো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হাফ চামচের মতো লবণ দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই একটা বলক চলে আসবে চুলাটাকে আমি অফ করে নেব। আর এই চাল কুমড়োগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই চাল কুমড়োগুলোকে একটা সুতি কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে চেপে পানিটা বের করে ফেলে দিব। আপনারা চাইলে চাল কুমড়ার টুকরোগুলো এত বড় বড়ই রাখতে পারেন বা আরও ছোট ছোট করে কেটে তারপরে একটা সুতি কাপড় দিয়ে চেপে পানিটা বের করে ফেলে দিতে পারেন। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি, 2 চামচ পানি দিয়ে খুব ভালো করে চাল কুমড়ার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম হাই হিটে রেখে জাল করে নেবেন, দেখবেন অনেকটা পানি কিন্তু উঠে যাবে। এখন আমি ফ্লেভারের জন্য এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। বাজারের কেনা চাল কুমড়ার মুরব্বায় যে সুঘ্রাণটা আসে এই গোটা গরম মশলা দেওয়ার কারণেই কিন্তু এই ঘ্রাণটা আসে। এই জন্য চেষ্টা করবেন গোটা গরম মশলাটা দেওয়ার। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পানি চলে আসছে মুরব্বায়। এখন কি করতে হবে, চুলার হিটটা হাই হিটে রেখে এই পানিটা কিছুটা হলেও কমিয়ে নিতে হবে। 15 থেকে 20 মিনিট জাল করার পর আমি চুলাটাকে অফ করে দেব আর এইভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
বন্ধ করে আমি 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমি আবার চুলাটাকে জ্বালিয়ে দিব আর একদম লো হিটে আমি রান্না করে নেব। এই মোরব্বাগুলো বানাতে ধৈর্য আর সময় দুটোই লাগে, বলতে পারেন অনেকটাই সময় সাপেক্ষ, কিন্তু এতটাই টেস্টি হয় চুলা থেকে নামানোর আগেই শেষ হয়ে যাবে। এখন কিন্তু এই মুরব্বাগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। যখনই দেখবেন চিনিটা একদম নেই নিচে, তখনই একটা পাত্রে ঢেলে নেবেন। আর এর থেকে কিন্তু শিরাটা শুকাতে যাবেন না, তাহলে চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর চিনির পরিমাণটা যদি একদম পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার চাল কুমড়ার মুরব্বাটা নরম থেকে যাবে, শক্ত থাকবে না আর দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন চিনির পরিমাণটা বেশি দেওয়ার। চিনির পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে কি না কীভাবে বুঝবেন? যখনই দেখবেন শুকানোর পর, মানে একটুখানি যখন ঠান্ডা হবে, তখন যদি দেখেন এই চাল কুমড়ার মুরব্বাগুলো একদম শক্ত দানাদার হয়ে গেছে চিনির মতো, তাহলেই ভাববেন একদম পারফেক্ট হয়েছে এই মুরব্বাগুলো। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।